লুচি তো পুড়ে গেল বল।
কি করছো গো সকাল সকাল?
আরে সকালবেলা আজকে আমি আজকে রুটি করিনি বুঝলি তো, আজকে আমি এই যে লুচি করব, লুচি খাবো, তাই সবাই মিলে শীতের সকাল ছাদে বসে সবাই লুচি বানাচ্ছি।
হুম, কটা বাজে এখন?
এখন ওই সাড়ে নটা,
সাড়ে নটা। তো একদিন ছাদে পিকনিক হোক নাকি সবাই মিলে?
এই তো সবে শুরু, এবার থেকে পিকনিক হবে আমাদের, রোজই পিকনিক। তো দেখো লুচি ভাজছি, গরম গরম ফুলকো লুচি, কে কে খাবে চলে আসো।
বাহ,
আর সাথে কি হচ্ছে জানিস? এই দেখ কি দিয়ে খাবো জানিস?
সাথে কি হচ্ছে?
এই দেখ, এই দেখ ছোলার ডাল, ঠিক আছে?
কি দিয়ে খাবো? বাহ,
এই ছাদে বসেই খাবো আজকে।
ধনে পাতা দিয়েছো নাকি?
হ্যাঁ, কেমন হয়েছে?
এইবার শীতকাল এসে গেছে, এবার তোমার তো ছাদে গাছপালা লাগানো শুরু হয়ে যাবে।
হয়ে গেছে আমার, সেটা বন্ধুরা দেখেছে অলরেডি আমার কি কি গাছ লাগিয়েছি।
গেছে? বাহ,
সবাই ভিডিওটা দেখলো, এক লাখ লোক দেখে ফেলেছে অলরেডি।
দিদাদাও কি সুন্দর করে বেলে দিচ্ছে,
এই যে
আর তুমি এরকম করে রান্নাটা করছো নাকি?
লুচি ভাজছি, রান্না করছি না, লুচি ভাজছি।
ওই তো, তারও তো রান্নাই।
তো বন্ধুরা কে কে সকালবেলায় লুচি খাবে তোমরা তাড়াতাড়ি চলে আসো, আমি লুচি ভেজে বসে আছি।
কটা করে পাবে এক একজন?
কটা করে আগে আসুক তো, তারপরে আমি যতগুলো চাইবে ততগুলো দেবো।
বাহ।
শুধু আমার আমার সাতটা রেখে বাদ বাকি সব দিয়ে দেবো।